বন্ধুরা, আপনি কি জানেন নরক আসলে কত প্রকার আর সেখানে পাপী আত্মাদের কি কি শাস্তি দেওয়া হয়? শাস্ত্রে বর্ণনা আছে, এই প্রশ্ন একসময় স্বয়ং গরুড় দেবেরও মনে জাগ্রত হয়েছিল। গরুড় দেব, যিনি ভগবান বিষ্ণুর ঐশ্বরিক বাহন এবং অনন্তকালের ভক্ত, একদিন আকাশে বিচরণ করছিলেন। কিন্তু তার অন্তরের গভীরে এক কৌতূহল ক্রমশ দানা বাঁধছিল। তিনি ভাবছিলেন, মৃত্যুর পর মানুষের আত্মার কি হয়? কেন কেউ মোক্ষ পায়, কেউ স্বর্গে যায়, আবার কেউ ভয়ঙ্কর নরকের যন্ত্রণা ভোগ করে? ঠিক কোন কর্মের কারণে আত্মাকে নরকের পথে যেতে হয়, আর নরকগুলির প্রকৃতি কেমন? এই চিন্তাগুলো তাকে ক্রমেই ব্যাকুল করে তুলল। অবশেষে গরুড় দেব সিদ্ধান্ত নিলেন, এই প্রশ্নের উত্তর তিনি শুধু ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকেই পাবেন, কারণ সমগ্র সৃষ্টি, কর্ম ও ফলাফলের রহস্য একমাত্র ভগবানই জানেন। তাই গরুড় দেব ভগবান শ্রীকৃষ্ণের কাছে উপস্থিত হলেন। তিনি গভীর ভক্তিভরে প্রভুর সম্মুখে নত জানু হয়ে প্রণাম জানালেন। তারপর বিনম্র স্বরে প্রশ্ন করলেন, হে প্রভু, আপনি তো সমস্ত ব্রহ্মাণ্ডের জ্ঞাতা। আমি আপনার স্মরণে একটি প্রশ্ন নিয়ে এসেছি। অনুগ্রহ করে আমাকে বলুন, মৃত্যুর পর পাপী আত্মাদের কোন কোন প্রকার নরকে পাঠানো হয়? সেই নরকগুলির নাম কি এবং সেখানে আত্মাদের কি ধরনের শাস্তি দেওয়া হয়?
ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বললেন, হে পক্ষীরাজ, এখন আমি তোমাকে এক এক করে সেই সমস্ত নরকের কথা বলবো যেখানে পাপীদের তাদের কর্ম অনুযায়ী শাস্তি দেওয়া হয়। এবারে তুমি মনোযোগ দিয়ে শোনো, কারণ এই নরকগুলির বর্ণনা তোমাকে এবং সমগ্র মানব সমাজকে পাপ সম্পর্কে সচেতন করবে। ভগবান বললেন, হে গরুড়, প্রথমেই আমি তোমাকে রৌরব নরক সম্পর্কে বলি। এই নরক নির্ধারিত হয়েছে তাদের জন্য যারা লোভ, নিষ্ঠুরতা আর স্বার্থপরতার মাধ্যমে অন্যদের কষ্ট দেয়। এখানে পাপী আত্মাদের ঘিরে ধরে অসংখ্য ভয়ঙ্কর আর বিশাল দেহের সাপ। সেই সাপেরা তাদের নিরন্তর তাড়া করে, বারবার দংশন করে, বিষের জ্বালায় তাদের শরীর পুড়তে থাকে। তারা যন্ত্রণায় ছটফট করতে করতে মুক্তির জন্য চিৎকার করে। কিন্তু হে গরুড়, সেখানকার যমদূতেরা তাদের আর্তনাদ শোনে না, কোনো দয়া করে না। তাদের একমাত্র পথ নিজেদের পাপের দাহ সহ্য করা। শ্রীকৃষ্ণ আরও বললেন, হে গরুড়, এবারে আমি তোমাকে শুকর মুখ নরক সম্পর্কে বলি। এই নরক তাদের জন্য যারা ছল, কপট, প্রতারণা আর মিথ্যার আশ্রয় নিয়ে জীবনযাপন করে, যারা অন্যকে ঠকিয়ে ধন, সম্পদ কিংবা প্রতিপত্তি হাতিয়ে নেয়, তাদের জন্য এই নরকের দরজা খোলে। এখানে পাপীদের নিক্ষেপ করা হয় ফুটন্ত তরলে। সেই অগ্নিতপ্ত স্রোতে তারা জ্বলতে থাকে, পুড়তে থাকে। সেই ফুটন্ত তরল তাদের প্রতারণামূলক চরিত্রের প্রতীক, যা তাদের নিজেদের দোষেই তাদের ভেতর থেকে গ্রাস করে ফেলে।
এখানে যে যন্ত্রণা তারা ভোগ করে তা এত ভয়ঙ্কর যে আত্মারা বারবার মৃত্যুর কামনা করে, অথচ মৃত্যুই তাদের কাছে আসে না।
ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বললেন, হে পক্ষীরাজ, এখন আমি তোমাকে তামিস্র নরক সম্পর্কে শোনাব। এই নরক সেই সব পাপীদের জন্য যারা নিজের পরিবার ও আত্মীয়দের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, যারা রক্তের সম্পর্কে থেকেও ছলনা করেছে, ধোঁকা দিয়ে আত্মীয় স্বজনদের কাছ থেকে সম্পত্তি, ধন বা অধিকার কেড়ে নিয়েছে। তাদের জন্য এই নরকের দ্বার সর্বদা উন্মুক্ত। এখানে পাপীদের ফেলে দেওয়া হয় এক গাঢ় অন্ধকারে, যেখানে আলোর কোনো অস্তিত্ব নেই। যমদূতেরা তাদের হাত পা বেঁধে বারবার নির্দয়ভাবে প্রহার করে। তাদের ওপর আঘাত বর্ষিত হয় একের পর এক, যেন দেহ ভেঙে চুরমার হয়ে যায়। তারা যন্ত্রণায় চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু সেই আর্তনাদ কেবল অন্ধকারে মিলিয়ে যায়। কোনো করুণা নেই, কোনো দয়া নেই। এই নরকে তাদের কষ্টের শেষ হয় না। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, হে গরুড়, এবারে আমি তোমাকে অন্ধতামিস্র নরক সম্পর্কে বলি। এই নরক তাদের জন্য যারা অন্যদের প্রতি ভীষণ হিংসা, শোষণ আর নিষ্ঠুরতা করেছে, যারা নিজের স্বার্থসিদ্ধির জন্য অন্যের জীবন নষ্ট করেছে, সুখ কেড়ে নিয়েছে, তারা মৃত্যুর পর এই ভয়ঙ্কর নরকে পতিত হয়। অন্ধতামিস্র নরক এক গভীর অন্ধকারে আচ্ছন্ন। এখানে আত্মাদের দেহ বিকৃত হয়ে যায়, চোখে দেখে না, শরীর বেঁকে যায়, হাত পা অচল হয়ে যায়। শুধু তাই নয়, তাদের মানসিক অবস্থাও চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তারা পাগল প্রায় হয়ে ওঠে, বিভ্রান্ত হয়ে ছটফট করে। কোনো আলো নেই, কোনো পথ নেই, শুধু অসীম অন্ধকার আর অনন্ত যন্ত্রণা। এই নরকে আত্মারা এমন কষ্ট পায় যে তারা মুক্তির আশায় ছটফট করে, কিন্তু মুক্তি তো তাদের নিয়তির অংশ নয়। তাদের সহ্য করতে হয় নিজেদের পাপের ভয়ঙ্কর প্রতিফল।
ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বললেন, হে পক্ষীরাজ, এবারে তুমি কুম্ভীপাক নরক সম্পর্কে শোনো। এই নরক নির্দিষ্ট হয়েছে তাদের জন্য যারা নির্দোষ প্রাণীদের প্রতি নিষ্ঠুরতা করেছে, বিশেষ করে পশুদের হত্যা করেছে, অকারণে তাদের জীবন কেড়ে নিয়েছে। এই পাপের প্রতিফল ভোগ করতে হয় এই ভয়ঙ্কর নরকে। এখানে পাপীদের ফেলে দেয়া হয় এক বিশাল পাত্রে, যা গলিত লোহার মতো ফুটন্ত তেলে পূর্ণ। সেই উত্তপ্ত তেলে তাদের দেহ নিমজ্জিত হয়। তীব্র জ্বালায় তাদের চামড়া পুড়ে যায়, মাংস ঝরে পড়ে, হাড় ফেটে চিৎকার উঠে আসে। এই যন্ত্রণা থামে না যতক্ষণ না তাদের করা পাপ শেষ হয়, ততক্ষণ এই জ্বলন আর যন্ত্রণা চলতেই থাকে। নির্দোষ প্রাণীদের প্রতি করা হিংসারই এটাই নির্মম পরিণাম।
ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, হে গরুড়দেব, এবারে তুমি কালসূত্র নরক সম্পর্কে শোনো। এই নরক তাদের জন্য যারা বৃদ্ধ, দুর্বল আর গরিবদের অবজ্ঞা করেছে, যাদের প্রতি করুণা দেখানোর পরিবর্তে উপহাস করেছে বা অত্যাচার করেছে। কালসূত্র নরকে পাপীদের শাস্তি ভয়ঙ্কর। এখানে তাদের জোর করে হাঁটতে বাধ্য করা হয় দগদগে আগুনে গরম হয়ে ওঠা লোহার পাতের ওপর। সেই লোহার চাদর এতটাই উত্তপ্ত যে এক পা ফেললেই পায়ের তলা পুড়ে যায়, চামড়া খসে পড়ে, তীব্র যন্ত্রণায় তারা আর্তনাদ করতে থাকে। তবুও যমদূতেরা তাদের চলতে বাধ্য করে। কোনো বিশ্রাম নেই, কোনো দয়া নেই, কেবলই অনন্ত যন্ত্রণা।
ভগবান দেব বললেন, হে গরুড়দেব, এবারে শুনুন তপ্ত সুরমি নরক। এই নরক তাদের জন্যই নির্দিষ্ট যারা নিজেদের ইন্দ্রিয়ের ওপর কোনো নিয়ন্ত্রণ রাখতে পারেনি এবং অনৈতিক কার্যকলাপে লিপ্ত ছিল। এই পাপীদের নিক্ষেপ করা হয় গলিত লোহার ভাটিতে। সেই অগ্নিদগ্ধ স্রোতে তাদের শরীর ভস্মীভূত হতে থাকে। শুধু তাই নয়, জ্বলন্ত ধারালো অস্ত্র দিয়ে তাদের দেহে বারবার দাগ কেটে দেওয়া হয়। এই শাস্তি তাদের অসংযমী ও অধর্মপূর্ণ জীবনেরই প্রতিফল, যা থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পক্ষীরাজ, এবারে আমি তোমাকে বৈতরণী নরক সম্পর্কে বলি। এই নরক এক ভয়ঙ্কর নদী দিয়ে পূর্ণ, আর সেই নদী কোনো সাধারণ নদী নয়। এখানে প্রবাহিত হয় রক্ত, হাড়, মাংস, মল ও মূত্রের স্রোত। এই ভয়ঙ্কর বৈতরণী নদীতে পাপীরা ছটফট করে, সাঁতার কাটে। তাদের দেহ ডুবে যায় সেই অশুচি জলে, আর তারা বাঁচার জন্য হাহাকার করে, কিন্তু মুক্তি নেই। এই নরক সেই সব আত্মাদের জন্য যারা জীবনে অগণিত পাপ করেছে, আর তাদের অসহনীয় যন্ত্রণা এখানে কখনোই শেষ হয় না। ভগবান বললেন, হে গরুড় দেব, এবার শোনো মহারৌরব নরকের কথা। এই নরক তাদের জন্য যারা অন্যের সম্পত্তি বা ধন হরণ করেছে। এখানে পাপীদের তাড়া করে বিশাল ভয়ঙ্কর জন্তু। সেই জন্তুরা তাদের আঁকড়ে ধরে, দেহ ছিঁড়ে ফেলে, হাড় মাংস টেনে নিয়ে খায়। পাপীরা চিৎকার করতে থাকে, কিন্তু তাদের যন্ত্রণা থামে না। এ যেন তাদের লোভ আর চুরির নির্মম শাস্তি। ভগবান শ্রীকৃষ্ণ আবার বললেন, হে পক্ষীরাজ, এখন শোনো অবিচি নরকের বর্ণনা। এই নরক নরকগুলির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর। এখানে সেই সব আত্মাদের পাঠানো হয় যারা নির্দোষ মানুষ হত্যা করেছে, অকারণে প্রাণ নিয়েছে। অবিচি নরকে পাপীদের ওপর নিরন্তর শাস্তি নেমে আসে। তাদের আর্তনাদ আকাশ বিদীর্ণ করে, কিন্তু তাদের কষ্টের কোনো অবসান হয় না। এই নরক পাপীদের জন্য অনন্ত যন্ত্রণার কারাগার।
এরপর শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়দেব, এবার তুমি অতিশীত নরক সম্পর্কে শোনো। এই নরক আগুন নয়, বরফের মতো শীতল।
এর বিস্তার মহারৌরবের মতোই বিশাল। চারিদিকে গভীর অন্ধকার, অসহনীয় শীতলতা। এখানে পাপীদের হাত পা বেঁধে রাখা হয়। তারা প্রচণ্ড ঠান্ডা থেকে বাঁচার জন্য একে অপরকে জড়িয়ে ধরতে চায়, কিন্তু কোনো উষ্ণতা পায় না। ক্ষুধা ও তৃষ্ণায় তারা দগ্ধ হয়, অথচ কিছুই তাদের হাতে আসে না। শীতল বাতাস এত তীব্র হয় যে শরীরের হাড় ভেঙে গুঁড়ো হয়ে যায়। অসহ্য কষ্টে কাতর পাপীরা ক্ষুধার জ্বালায় নিজেদের ভাঙা হাড়, মজ্জা আর রক্ত খেতে বাধ্য হয়। হে গরুড়, এই নরক সত্যি সবচেয়ে ভয়াবহ যন্ত্রণার আসন, যা কেবলই পাপীদের জন্য নির্ধারিত। ভগবান শ্রীকৃষ্ণ গরুড় দেবকে বললেন, হে পক্ষীরাজ, এবার তুমি নিকৃত নরক সম্পর্কে শোনো। এখানে পাপীদের নিরন্তর ঘূর্ণায়মান এক কুমারের চাকার মতো চক্রের উপর দাঁড় করানো হয়। যমদূতেরা কালসূত্র দিয়ে তাদের দেহ বিদীর্ণ করে শত শত টুকরায় ভেঙে দেয়, কিন্তু আশ্চর্য, তাদের মৃত্যু হয় না। অঙ্গগুলো আবার জুড়ে যায় আর পুনরায় একই যন্ত্রণা শুরু হয়। এভাবে হাজার হাজার বছর ধরে এই কষ্ট অবিরাম চলতে থাকে, যতক্ষণ না তাদের পাপের দণ্ড শেষ হয়। তারপর শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, এগুলো সবই নরকগুলির বর্ণনা। প্রতিটি নরক মানুষের পাপ অনুযায়ী নির্দিষ্ট শাস্তি প্রদান করে। তাই হে গরুড়, জেনে রেখো, মানুষের জন্য একমাত্র মুক্তির পথ হল সৎকর্ম, ভক্তি ও সত্যনিষ্ঠ জীবনযাপন। গরুড় দেব প্রণাম করে বললেন, প্রভু, আমি এই জ্ঞানকে আত্মস্থ করলাম। এখন আমি সকলকে সতর্ক করব যেন তারা কখনো পাপ পথে না যায়। ভগবান শ্রীকৃষ্ণের এই শিক্ষা আমাদের সকলকে মনে করিয়ে দেয়, পাপের পথ ভয়ঙ্কর আর সৎকর্মই মোক্ষের দ্বার। তাই জীবনে সর্বদা সৎকর্ম করুন, প্রাণীদের প্রতি দয়া দেখান, গুরুজনকে সম্মান করুন। জয় শ্রীকৃষ্ণ।